মুখ্যমন্ত্রী নির্দেশ মতো জেলা প্রশাসনিক বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী মালদা শহরে কতজন হকার্স রয়েছে তার সার্ভে শুরু করল ইংরেজবাজার পৌরসভা সেই রিপোর্ট আগামী শনিবার প্রশাসনিক বৈঠকে জেলা শাসকের হাতে তুলে দেওয়া হবে ইংরেজবাজার পৌরসভার এক নম্বর থেকে উনত্রিশ নম্বর ওয়ার্ড পর্যন্ত এই সার্ভে চলবে পাশাপাশি কেজে সান্নাল রোড থেকে রবীন্দ্র এভিনিউ পর্যন্ত নৌ হকার্স জোন করা হবে মঙ্গলবার ইংরেজবাজার পৌরসভায় শহরের হকার্সদের নিয়ে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয় সেই আলোচনা সভা শেষে এমনটাই জানালেন ইংরেজবাজার পৌরসভার কাউন্সিল কাউন্সিলর শুভময় বসু এছাড়া উপস্থিত ছিলেন কাউন্সিলর গৌতম দাস ইংরেজ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর নির্দেশে আজ এই হকার্সদের নিয়ে বৈঠক বলেও জানা যায় দেখুন কালকে প্রশাসনিক বৈঠকে আমাদের পুর প্রধানের নেতৃত্বে আমরা ছিলাম জেলার দুই মন্ত্রীও ছিলেন ডিএম সাহেব ছিলেন এসপি সাহেব ছিলেন এবং বণিক সভার প্রতিনিধিরাও ছিলেন প্রশাসন পশ্চিমবাংলার প্রশাসন এই ব্যাপারে যে অনঅথরেজ এনক্রোচমেন্ট করে যারা রেখেছে সরকারি জমি দখল করে যারা রেখেছে ফুটপাথ দখল করে যারা রেখেছে এটার বিরুদ্ধে প্রশাসন কঠোর পুলিশেরও বক্তব্য পরিষ্কার যে যেখানে আপনারা দেখেছেন যে রথবাড়ি মোড়ে যে পজিশানটা হয়ে আছে সেই পজিশনটা যদি না করা যেত মানুষ কিন্তু এই ব্যাপারে অনেক আশীর্বাদ করছেন পাশাপাশি অকার ভাইদের দৈনিক রোজগারের উপার্জনের বিষয়টাও আমরা মাথায় রেখেছি রেখে আমাদের খুব সদর্থক তিন ঘন্টার মিটিংয়ে সদর্থক আলোচনা হয়েছে সেই আলোচনার প্রেক্ষিতে যেটা সিদ্ধান্ত হয়েছে আমরা এক সপ্তাহ ব্যাপী আগামী শনিবারে আবার আমরা বসছি ডিএম সাহেবের নেতৃত্বে তার আগে আমাদের গোটা শহরে এক থেকে উনত্রিশ নম্বর ওয়ার্ডে যত শহরে যত হকার ভাইয়েরা স্ট্রাকচার করে হোক বা চলমানভাবে হোক তাদের লিস্ট আমরা রেডি করব এবং চলমানের জন্য আমাদের একটা সিদ্ধান্ত আমরা পৌরসভা থেকে একটা প্রোপোজাল দিয়েছি কালকে যে চলমান যারা যারা অর্থাৎ আসে আবার চলে যান ব্যবসা করে চলে যান এর গাড়ি নিয়ে তাদের নিয়েও একটা সিদ্ধান্ত আমরা হয়েছি তো তা বেশিরভাগ তারাই এসছেন আজকে তারাই এসছেন তাদের সঙ্গে আমরা এখন আলোচনা করব প্রশাসনের সঙ্গে আমরা আমরা বলেছিলাম যে আমরা রবিবারে ডিএম সাহেবের সঙ্গে মিটিং করার পর আপনাদের সঙ্গে বসবো আর তার মধ্যে পৌরসভা এর মধ্যে একটা আমাদের সিনিয়র কাউন্সিলর দুলাল সরকারের হেডে আমাদের প্রায় সাত আটজন কাউন্সিলরকে নিয়ে চেয়ারম্যান একটা কমিটি করে দিচ্ছেন আমরা গোটা শহরে এটাকে নিয়ে সার্ভে করব সার্ভে করে কে কোথায় বসে আছেন আমরা দেখব দেখার পরে আমরা প্রশাসনকে সঠিক রিপোর্টটা আমাদেরকে দিতে হবে সাত দিনের মধ্যে বিকল্প কোনো জায়গা দেওয়া হবে কি আমরা বিকল্প প্রস্তাব চেয়ারম্যান অনেক দিয়েছেন আমরা সরকারি জমি খুঁজছি কারণ আপনারা জেনে থাকবেন যে এখানে একটা ডিএমএ আমরা ডিএমকে বলেছি যে আপনার এখানে একটা হকার মার্কেট করা হয়েছে আপনার জায়গায় সেটা আমরা চিহ্নিত করতে বলেছি সেখানে অনেকে বসে আছে প্রায় কেউ মনে হয় বাড়ির মতন করেও বসে আছে তো এই জিনিসগুলো হবে না সব কিছু সিস্টেমেটিক হবে সেই জায়গাও যেন আমরা হকাশ কর্নার পাই সেটাও প্রস্তাব দিয়েছি ফুলোবতী বলে একটা জায়গা আছে অতুল মার্কেটের পাশে চেয়ারম্যান সাহেব সেই জায়গাটাও প্রস্তাব দিয়েছেন যে ফুলোবতী বিল্ডিংটা তো এখন আর কোনো কাজ হয় না সেটাকে আমরা যদি ওখানেও আমরা এক একতলা দোতলা মার্কেট করে বিভিন্ন করে আমাদের বিভিন্ন রকম চিন্তাভাবনা করছি পাশাপাশি বিভিন্ন জোনে আমাদের ঝয়ুলিয়ার জোন আমাদের মাধবনগরের জোন আমাদের বিভিন্ন জোন আমাদের সদরঘাটের জোন এই আমাদের নেতাজি সুভাষ রোডের জোন আর শহরের মাঝখানে অর্থাৎ কেজে সানাল রোড বলদেবানন্দ গিরি রোড আর রবীন্দ্র এভিনিউ এই জায়গাটা আগামী দিনে নো অকার জোন হবে এটা সিদ্ধান্ত হয়ে গেছে কিন্তু আমরা কাউকে উচ্ছেদ করে মুখ্যমন্ত্রীর নির্দেশে কাউকে উচ্ছেদ করে তার বিকল্প ব্যবস্থা না করে আমরা সেটা করব না কিন্তু হকিং জোন এবং নো হকিং জোন এটা কিন্তু আগামী দিনে হবে রিপোর্ট নিউজ ফর বেঙ্গল